সেন্ট মারির কাচের দেওয়াল এখনও নিশ্চুপ। ভাঙা কাচ ছিটিয়ে ছিটিয়ে অংশগুলো ফ্লোর জুড়ে ছড়িয়ে আছে। আগের দিনের বিস্ফোরণ এবং রক্তের চিহ্ন এখনও চোখে পড়ছে। আরিফের দৃষ্টি ভেজে আছে, চোখে চোখ রেখে সে খুঁজছে মায়াকে। মায়া এখন ঘরের কোণে বিছানায় বসে আছে, চুপচাপ, নিঃশব্দে। আরিফ ধীর পায়ে এগিয়ে আসে, তার চোখে আগুন এখনও জ্বলছে। সে দেখছে মায়ার শরীর কাঁপছে, ভয়, অবিশ্বাস্য এবং অজানা উত্তেজনা একসাথে মিশে আছে। মায়া, আমি বলছি তুমি নিরাপদ। আরিফের কণ্ঠ গভীর, শক্ত, কিন্তু চোখে অজানা কোমলতা। মায়া চোখ মেলে তাকায়, কিছুই বলতে পারে না। তার ভয়, রাগ, অভিমান সব মিলেমিশে এক তীব্র উত্তেজনার ঢেউ তৈরি করেছে। সে জানে আরিফকে তার ময়না পাখি হিসেবে আঁকড়ে রাখার এমন কোনো খেলাধুলো নয়। আরিফ ধীরে ধীরে মায়ার পাশে বসে। তার হাত আলতোভাবে মায়ার চুলের কাছে যায়। ভয় পাচ্ছ না তো? সে পিস পিস করে। মায়া নিঃশ্বাস ধরে রাখে। সে বুঝতেই পারে না কেনই তার হৃৎপিণ্ড এত দ্রুত লাফাচ্ছে। পনেরো বছর ধরে যেই মানুষ তার জীবন ছেড়ে গিয়েছিল, আজ তার পাশেই বসে তার নিরাপত্তার নিশ্চিন্তা দিচ্ছে। আরিফের চোখে রাগ এবং পরহার তীব্রই রয়েছে, কিন্তু সে শান্ত। মায়াকে জড়িয়ে ধরেছে যেন পুরো পৃথিবী থেমে গেছে। মায়া তার হাত আলতো করে আরিফের হাতে রাখে। আরিফ হঠাৎই মাথা সরিয়ে নেয়, বলল, না, হাত সরাও, এখন তুমি শুধু বিশ্রাম করো। মায়া কিছুতেই বুঝতে পারছে না কেনই এই কঠোর মানুষ তার জন্যই এত যত্নশীল। সে বুঝতে পেরেছে আরিফের চোখে আগুন শুধু রাগ নয়, বরং গভীর প্রেম এবং দায়িত্ববোধতার প্রতিফলন। রাতের নীরবতা ঘরকে শান্ত করে রেখেছে। দূর আকাশের আলো কাচের জানলায় ভেসে এসেছে। আলো আর ছায়া খেলা যেন একটা নীরব চুম্বকের মতো। আরিফের দৃষ্টি মায়ের চোখে আটকে গেছে। আমি বলছি, কেউ তোমাকে আর আমার কাছ থেকে দূরে রাখতে পারবে না। আরিফের কণ্ঠ গভীর। মায়া নিঃশব্দে তার বুকে মাথা রেখে বসে থাকে। তার হৃদয়ে এক অজানা উত্তেজনা। আরিফের বুকে থাকা নিরাপত্তা, রাগ এবং প্রেমের মুহূর্ত অনুভূতি তার অন্তরিত দৈত্যে ঘিরে রাখে। হঠাৎই মায়া ফিসফিস করে, আজকের ঘটনা সত্যিই কি শেষ হয়ে গেছে? আরিফ চোখ সরিয়ে তাকায়। তার দৃষ্টি এখনো আগুনে ঝলমল করছে। যাদের ভয় দেখানোর প্রয়োজন ছিল তাদেরই দেখিয়েছে। তবে তুমি তুমি শুধু শান্তিতেই থাকবে, সে ফিসফিস করে। মায়ার চোখে পানি ধরে আসে। সে বোঝে আজকের রাতের পর আরিফ তাকে কখনোই ছাড়বে না। ঘুমের আগ পর্যন্ত মায়া তার ঘরেই বসে থাকে। অল্প আলোয় নিজের অনুভূতি বিচার করে। মনে মনে সে ভাবছে, পনেরো বছর আগে যন্ত্রণার সঙ্গে আজকে শান্তি মিলেমিশায় এক অদ্ভুত অনুভূতি তৈরি করেছে। দূর আকাশের সূর্য ওঠার সাথে সাথে আরিফ মায়ার ঘরে আসে। তার ধাপগুলো নিঃশব্দ কিন্তু শক্ত। সে মায়ার পাশে বসে আবারও বলে, আমি তোমার পাশে আছি, শুধু আমার কাছে থেকো। মায়া হেসে মাথা নিচু করে বসে থাকে। তার মনে হয় এই ঘর, এই মুহূর্ত এবং এই মানুষ সবকিছুই একসাথে তার জীবনকে পূর্ণ করেছে। আরিফ হাত দিয়ে মায়ার চুল স্পর্শ করেই পিসপিস করে, শুধু আজ নয়, প্রতিদিন তোমার জন্যই এখানে থাকবো। কেউ তোমার কাছে হাত বাড়াতে পারবে না। মায়া নিঃশব্দে আরিফের বুকে মাথা রেখে থাকে।
তার চোখে আনন্দ আর অস্ক, আর তার নামে শান্তি। তার চোখে আনন্দ আর অস্ক, তার মানে শান্তি। দূর আকাশে আলোর ঘরের মধ্যে নরম আলো ছড়াচ্ছে। বাইরে আগুনের ধোঁয়া ধীরে ধীরে ছড়িয়ে গেছে, কিন্তু আরিফ এবং মায়ার ঘর যেন এক শান্তির এলাকা, যেখানে রক্ত, রাগ এবং উত্তেজনা মিলেমিশে নীরবত্বের সুর তৈরি করেছে। সেন্টমানির ভাঙাচোরা দেওয়াল আর আগুনের ধোঁয়া এখনো বাতাসে ভেসে আছে। ঘরের আলোতে আরিফের চোখ লাল রঙে প্রতিফলন দেখা যায়। তার হাত এখনো কিছুটা কেঁপে উঠেছে। মানুষের রক্তের ঘ্রাণ নাকে বিরাজ করছে। মায়া ঘরে চুপচাপ বসে আছে, চোখে ভয়, হৃদয়ে উত্তেজনা। আরিফ মৃদু কণ্ঠে বলে, মায়া, তুমি কি জানো আজকের ঘটনায় তোমার জন্য আমি কি করেছি? মায়া চুপচাপ মাথা নিচু করে রাখে। তার কণ্ঠ ভয় এবং বিত্তিন্ত কাঁপছে। আমি জানি না, সে ফিসফিস করে। আরিফ তার পাশে বসে ধীরে ধীরে মায়ার চোখের দিকে তাকায়। আমি তোমার জন্য সব শেষ করেছি। যারা আমাদের জীবনে ক্ষতি করতে চেয়েছিল তাদের আমি আর কিচ্ছুই বাকি রাখিনি। মায়া কাঁপছে। তার মনে হচ্ছে পনেরো বছর ধরে যে মানুষ তাকে ছেড়ে গিয়েছিল আজ সে তার জন্য আগুনের মধ্যে দিয়ে এসেছে। হঠাৎই বাহিরে শোনায় ভীষণ শব্দ। কেউ সেন্ট মানির বাহিরে হঠাৎই চালু করেছে গাড়ির ইঞ্জিন। হয়তো কেউ তাদের অনুসরণ করেছে। আরিফ দ্রুত উঠে দাঁড়ায়। রন, ম্যাক, জানি তুমি শুনছ, বাইরে কিছু কিছু চলছে, সে বলে। ম্যাকের চোখে ভয়, কিন্তু আরিফের রাগ জ্বলছে। সে নির্দেশ দেয়, বাইরে খুঁজে বের করো, কেউ যদি আমাদের নড়াচড়া করতে চায় তার সাথে কোনো দরদ নেই। মায়া তার হাতে চেপে ধরে আরিফকে। এতটা কি ঝুঁকি নিতে হবে? সে ফিসফিস করে। আরিফ মাথা না ঘামিয়ে কেবল মায়াকে দেখে, চোখে কঠোরতার ছাপ। তুমি নিরাপদেই থাকবে, আর কিচ্ছুই ভেবো না। মায়া বুঝতে পারে আরিফের কথা না মানলে সে বিপদের মধ্যে পড়বে। তার হৃদয় দ্রুত লাফাচ্ছে। সে জানে এই মানুষের শুধু রাগ নয়, তার হাতের ক্ষমতা এবং পরিকল্পনা আছে যা যে কাউকে চুপ করে থাকতে বাধ্য করে। এরপরে তারা বের হয় সেন্ট মানির ভাঙ্গাচোরা দেওয়াল আর আগুনের ধোঁয়ার বাহিরে। আরিফের গাড়ির রং কালো, দাঁড়িয়ে আছে। সে মায়াকে আলতোভাবে ধাক্কা দেয়, গাড়িতে ওঠ, এখন আর কিছুই বলার সময় নেই। মায়া গাড়িতে উঠে, চোখে অজানা ভয়, হৃদয়ে উত্তেজনা। আরিফ গাড়ি চালায়, চোখে কঠোরতা। সাইডের মিরর দিয়ে সে পরীক্ষা করে কেউ তাদের অনুসরণ করছে কিনা। গাড়ি চলছে ধোঁয়া আর আগুন দূরে ফেলে। মায়া চুপচাপই বসে আছে, তার হাত কাঁপন। সে ভয় পাচ্ছে, কিন্তু উত্তেজনা তার হৃদয়কে আরো দ্রুত স্পন্দ করছে। আরিফ হঠাৎই তার হাতে থাকা চাপাটি দেখিয়ে ফিসফিস করে, আজকের রাতের মতো আর কেউ থাকবে না, সব শেষ হয়ে গেছে, তবে তুমি এখনো আমার কাছে নিরাপদ। মায়া জানে আরিফের কথায় ভয় আছে, কিন্তু প্রেমও আছে। সে নিজের হাত আলতোভাবে আরিফের হাতে রাখে। আরিফ হঠাৎই তাকে তাকিয়ে বলে, ভুলেও কানে কিছু বলার চেষ্টা করবে না, আজকের রাত তোমার, তবে আমার নিয়ম মেনে চলবে। মায়া চুপচাপ মাথা নাড়ায়, তার চোখে আকাশের আলো প্রতিফলন হচ্ছে। আমি আমি বুঝেছি, সে ফিসফিস করে। রাতের নীরবত্বই তাদের ঘিরে রেখেছে। দূর আকাশের আলোয় ধীরে ধীরে মায়ার চোখে প্রতিফলন হচ্ছে, যেন একটা রহস্যময় প্রতিফলন।
গাড়ি থামে একটি নির্জন হোটেলের সামনে। আরিফ দ্রুত নেমে এসে গাড়ির দরজা খুলে দেয়। এই রাতে আমাদের এইখানে অপেক্ষা করতে হবে, কেউ যদি অনুসরণ করে আমরা প্রস্তুত। মায়া কেঁপে উঠে। সেই জানে আরিফের রাগের তীব্রতা শুধু আজকের নয়, বরং অতীতের অভিমানও রয়েছে। হোটেলের কক্ষে ঢুকতে ঢুকতে মায়া তার চুল সরিয়ে চুপচাপ বসে। আরিফের পাশে বসে থাকতে দেখে চোখ কঠোরতা এবং কোমলতার মিশ্রণ। এখন তুমি নিরাপদ, আরিফ বলল, কিন্তু তার চোখে আগুন এখনো জ্বলছে। মায়া নিজের বুকের ভেতরে অনুভব করছে ভয়, উত্তেজনা, প্রেম এবং রাগ। সে বুঝতে পেরেছে এই রাতের শেষে তার জীবন কখনোই আর আগের মতোই থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সকলেই কেমন আছেন? দীর্ঘদিন যাবত এই গল্পটি দেওয়া হয়নি, তার জন্য আমি দুঃখিত। এখন থেকে প্রতিদিন একটা করে পার্ট আপলোড করা হবে, তো সবাই আগের মতোই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।